Maidan, যা কলকাতাবাসীর কাছে খুব প্রিয় জায়গা। আজকের দিনে দাঁড়িয়ে শুধু কলকাতাবাসী নয়, জেলার মানুষদের কাছেও ময়দান খুবই জনপ্রিয়। এখানে এসে সময় কাটান, গল্প করেন বহু মানুষ। শীতকালে তো ময়দান আরও প্রিয় হয়ে ওঠে। রোদের আমেজ গায়ে লাগিয়ে গল্প করার জন্য একদম সঠিক জায়গা ময়দান। kolkata শহরের বুকে এত বড় মাঠ আর চোখে পড়ে না। তাই ময়দানের অতীত জানেন? কিভাবে ময়দান হলো? আগে ছিল ঘন জঙ্গল। নেহাতি এখানে বন্য পশু ঘুরে বেড়ানো কোনো অবাক করা বিষয় নয়। 1757 সালে পলাশী যুদ্ধের পর ইংরেজরা একটি দুর্গ নির্মাণ করার কথা ভাবেন। তখনই বেছে নেওয়া হয় এই জায়গাটিকে। তখন এটি জঙ্গল থাকার জন্য বাঘ ঘুরে বেড়াতো। দুর্গ বানানোর জন্য এই জঙ্গল সাফ করা হয়। তখন gobindopur গ্রামের বাসিন্দাদের সরিয়ে দেওয়া হয় অন্যত্র। তাদের বসতি দেওয়া হলো তালতলা, শোভাবাজার, কুমোরটুলি এলাকায়। অভিজাত পরিবারগুলো পাথুরিয়াঘাটা, শ্যামবাজার, বাগবাজার এলাকায় বসতি তৈরি করে। এরপর 1773 সালে তৈরি হয় ফোর্ট উইলিয়াম দুর্গ। আর্মিদের প্যারেডের জন্য বেছে নেওয়া হয় এই মাঠ। সবুজ দিয়ে সাজিয়ে তোলা হয়। এভাবেই সেজে ওঠে kolkata শহর। ময়দানকে গড়ের মাঠও বলা হয়। দুর্গকে যেহেতু গড় বলা হয়, তাই সেখান থেকেই এসেছে গড়ের মাঠ শব্দটি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।